আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
আমি একটা সংবাদ পেলাম আপনাকে এলাকায় আপনি নাকি একটা আপনার ছোট বোনকে বিয়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ, আমার একটা ছোট বোন আছে, আমি বিয়ে দিব। আমরা তো অনেক গরিব, তার জন্য আর কি এটা আমি সাংবাদিকের মাধ্যমে জিনিসটা বলতে চাইলাম।
ও, এই আপার এই আপাই না?
এই আমার ছোট বোন।
আবার আপনার নাম কি?
আমার নাম নাজমা।
নাজমা। এখন আপনি যে আপনার ভাই যে বলছে আপনি কি এর সাথে একমত?
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে আমি একমত, কারণ ভাইয়েরা তার বোনের খারাপ চায় না। আমার ভাই যেটা করবো আমি ওইটাই রাজি।
আপনার ভাইয়ের কথা তো অনেকজন বিশ্বাস করে না, অনেক কিছু বলে, এই জন্য আমি আপনার কাছে সরাসরি শুনতে আসছি যে আপনার কি আপনার ভাই তো একটু আবুল আবুল টাইপ, ওর কথা কেউ মানে একটু ই করে না।
না না না, বিশ্বাস করবো না কে? এই যে একটা সাংবাদিক বাড়িতে আনা, কম দুঃখে কি কেউ আনে? আজকে গরিব দেখে কোনো মানে যৌতুক ছাড়া আমার ভাই বিয়া দিবার পারতেছে না দেখি তো আজকে সাংবাদিক আপনাকে খবর দিছে, যাতে জানি আপনাকে মাধ্যমে এটা দশজনে জানে, দু একজনে মনে দয়া মায়া হইলে আমার বিয়া করবো যৌতুক ছাড়া। আমার ভাইয়ের কথা বিশ্বাস করবো না কি? আমার ভাই কোনো সময় মিথ্যা কথা কয় না, হয়তো সে একটু ভালো করে কথা কইতে পারে না, তাই বলে কি আমার ভাই মিথ্যা কথা বলে?
তাহলে কি আমরা চেষ্টা করবো আপনাদের জন্য?
হ্যাঁ ভাইয়া করেন, আমার তো ছোট বোনটা বিয়ে দেওয়ার বয়স হয়ে গেছে, এখন আমি টাকা পয়সা লেগে বিয়ে দিতে পারতেছি না, অনেক গরিব মানুষ আমি।
তাহলে আপনাদের যে একটা ঠিকানা দেন, আমি ওই সেই ঠিকানা মতো আপনাদের একটা ওই হট হেডলাইনে দিয়ে দিব, আপনাদের ঠিকানা মতো চলে যাবে।
আমাদের ঠিকানা, আমাদের বাড়ি হলো কোনাবাড়ি, কোনাবাড়ি বাজারের ডাইনে পাড়াগ্রাম।
এখন আপনারা কীরকম ছেলে চাচ্ছেন?
ছেলে যেন একটু ভদ্র হয়, যে কোনো কিছু খায় না, ভালো থাকে, চাকরি করে, যে আমার বোনটারে নিয়ে চলতে পারে, এরকম হলেই চলবো।
এখন কি বিবাহিত ছেলে পেলে ভালো হয় নাকি অন বিয়েতে ছেলে পেলে ভালো হয়?
আমার বোনের তো এখন বিয়ে হয় নাই, তাহলে আমি বিবাহ ছেলের কাছে কেমন বিয়ে দিব আমার বোনকে?
আচ্ছা, তাহলে আমি আপনার নাম্বারটা এই যে হটলাইনে দিয়ে দিব, তাহলে আপনারা যোগাযোগ করে নেবেন।
এ ঠিক আছে,
আর যদি আমার কোনো হেল্প করে তাহলে আমাকে আমার নাম্বারে আমরা যোগাযোগ করবেন।
ঠিক আছে, আপনার নাম্বার আমি রেখে দেবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।